বিক্রমপুরের বিখ্যাত চিকেন ফ্রাই। এভাবে একবার খেয়ে দেখবেন, খুব মজা হয়েছে।
এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন, এগুলা পেস্ট করব। আর এখানে একটু জিরা আছে, একটু ধনিয়া আছে, আর তিনটা এলাচ, তারপরে লং, তারপরে দুই টুকরো দারচিনি। এগুলি ধুয়ে পেস্ট করব, পাটায় বেটে পেস্ট করব। তারপরে এটা হচ্ছে মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, আর এই যে মাংসের গুঁড়া, লং, এলাচ, তেজপাতা, দারচিনি পেস্ট। এখন এগুলা মেখে দিব, সবগুলো উপকরণ একসাথে মেখে দিব। এখন লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপরে এক কাপ পানি দিয়ে দিলাম। এই এক কাপ পানিতে সিদ্ধ করে নিব। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, এটা সিদ্ধ হবে। ফ্রাই গোস্ত সিদ্ধ হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। এটা হচ্ছে fry, chicken fry, chicken fry. এখন আমি এটা ছেড়ে দিব। তেল গরম হয়ে গেছে। এখন আমার ফ্রাইটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি ফ্রাইটা তেল ঝরিয়ে ঝরিয়ে এখন উঠাবো। হয়ে গেল আমার বিক্রমপুরের বিখ্যাত চিকেন ফ্রাই। এভাবে একবার খেয়ে দেখবেন, খুব মজা হয়েছে।